ও কালকের ওই যেমন তেড়া আসছিল,
হ্যাঁ মাত্র এই পাকানো পাকা চালানো অসম্ভব, এরকম ন্যাজ উঁচু গেছে পাকা সোজা একবার।
ও সাইড পাকানো আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো দুটি আন্দারা বয়েল। তো আমি এখন আছি সেই দক্ষিণ চব্বিশ পরগনা সেই জীবন মণ্ডলের হাট ওজোড়ের গ্রামে। গ্রামের নাম হচ্ছে ওজোড়। তো যে গরুর মালিকের খাটালে আমি এসেছি ওনার নাম হচ্ছে রহিম ভাই। তো আজকে ওনার খাটালে আমি এসেছি, বলেছিলাম যে ভালো ভালো বয়েল, মোটা তাজা বয়েল দেখাবো।
এই না না,
তো দেখতে পাচ্ছ অলরেডি বয়েল খুলছে। তো এখানে দুটি বয়েল আছে, তো একটা এই খোলা হয়েছে আপনাদের দেখানোর জন্য এবং এখানে একটা খোলা আছে। তো সবটাই দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো।
হ্যাঁ সেগুলো বাড়ি না।
আমার বাইরে লাগবে না, ওই আজুলি কাজ।
দিয়ে দাও না, বাঁধো না। তো ভাইয়ের খাটালে আরও এখন পাঞ্জাব বা আরও এখন গাবি, আন্দারা গাবিও আছে। তো তার মধ্যে দুটি বয়েল মাশাআল্লাহ খুব সুন্দর তৈরি রেডি হয়ে গেছে একদম। তো প্রথমে আমি আপনাদের এই দুটি বয়েল দেখাবো।
করে দে পুরো দুম্বা আছে।
তোমার ছবিটা নেবে।
তো রহিম ভাইয়ের ছেলে আছে, ওনার বড় ছেলে, বড় ছেলে তো।
হ্যাঁ বল।
তো দাদার নামটা বলুন, কি নাম আপনার, কি নামটা কি বলুন?
আজিজুল মোল্লা,
আজিজুল মোল্লা। আচ্ছা, আপনার এখানে যে গরুর খাটালটা আছে একটু ঠিকানা বলবেন, যে কি অ্যাড্রেসে আছে এটা, মানে অ্যাড্রেসের নাম, গ্রামের নাম?
গ্রামের নাম শান্তিনুর উজোর।
শান্তনু ওজোর, মানে জীবন মণ্ডলের হাট থেকে আসতে হবে।
উজোর জীবন মন্ডলের হাট থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা,
জি। আচ্ছা, গোড়াই হাট থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে?
পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট
মানে জীবন মণ্ডলের হাট থেকে এখানে আসতে কত সময় লাগবে?
জীবন হাট থেকে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। মানে গোড়াই হাট থেকে জীবন মণ্ডলের হাট কুড়ি মিনিট, আর এখানে আসতে গেলে পাঁচ মিনিট। তো দাদার নাম্বার আমি দিয়ে দেবো। আর ঠিক জীবন মণ্ডলের মানে হাট থেকে ঠিক বাঁ দিকে পড়বে, এই ডান দিকে। ওজোড়ে হচ্ছে, মানে এখানকার গ্রামের নাম ওজোড়। তো এর বয়স কী আছে একটু বলবেন?
সমান সমান
সমান বলতে আমাকে একটু বলো, ভালো ভালোভাবে বলো।
আটখানা পুরো হয়েছে, আটখানা পুরো।
আটখানা, সবাই তো বোঝে না। হ্যাঁ আচ্ছা, আট দাঁত পুরো একদম পুরো কমপ্লিট। তো আট দাঁত পুরো কমপ্লিট এবং ম্যানা সিং দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ খুব সুন্দর একদম পুরো তৈরি করেছে, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। একদম পুরো পেছন সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের, একটু রোদ আছে, লাইটের সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছ একদম পুরো পেছন সাইডটা। আমার মনে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা মনে হচ্ছে যে বয়েল অনেকজন আছে জয়নগরের থানা এরিয়ার মধ্যে। তো আমি বলবো যে এত সুন্দর, মানে যে আপনারা ভাবতে পারছেন না, যে পেছন সাইডটা একবার দেখুন আপনারা ভালো করে, যে কত সুন্দর একদম পুরো পুরো কমপ্লিট তৈরি, যে ঝুলে এসছে। তা আমি এখন দাদাকে জিজ্ঞাসা করবো যে বর্তমান মানে এর ওজন কি আছে। দাদা একটু সামনে আসুন, ওজন কি আছে বলুন। এই ওজন পুরো পারফেক্ট ওজন বলবেন, পারফেক্ট ওজন একদম পারফেক্ট পনেরো মন।
পনেরো মণ আছে, পারফেক্ট পনেরো মণ হবে।
তোমার কাছে আছে কতদিন?
আমার কাছে আছে এক বছর।
এক বছর। তো দাদা বলছে আছে পনেরো মন, এবং দাদার কাছে আছে মোট এক বছর হচ্ছে দাদার কাছে আছে। তো শুধু আমি আপনার কাছে নিয়ে এসেছি এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি এই কারণে, তো বয়েলটা বিক্রয় হইবে, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই তো আপনাদের মাশাআল্লাহ পছন্দ হবে। আর দাদার নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং কমেন্টেও নাম্বার চাইবেন। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর একদম শিংটাও খুব সুন্দর শিং, ম্যানা শিং তাই না?
হ্যাঁ, মেনা সিং, মেনা
ম্যানা শিং। আর পেছন সাইডটা একবার দেখতে পাচ্ছ। আচ্ছা এ কি এখনও কি আর তৈরি হবে?
এখনও তৈরি হবে গরমের।
এখনও তৈরি হবে?
হ্যাঁ, গরম হলে পিছনগুলো ঝুলে যাবে,
আচ্ছা আচ্ছা, তো বলছি এখনও তৈরি হবে। তুমি একবার পেছন সাইডটা আপনাদের দেখাই, পেছন সাইডটা একবার দেখে নিচ্ছ বন্ধুরা।
পিছন পুরো ঝুলে যাবে গরম। শীতের সময় বলে
এখন একটু শীত আছে বলছে, বিশেষ করে গ্রামে তো। একদম পিছন সাইডটা একবার দেখে নাও, পুরো ঝুলে গেছে একদম। আচ্ছা খাটালে আর কি কি আছে একটু বলবেন?
খাটালে দুটো আন্দারা গাই আছে, চারটে পাঞ্জাব গাই আছে,
দুটো আন্দারা গাই আছে, চারটে পাঞ্জাব গাই। তো দুটো আন্দারা গাই এখন খাটালে আছে, খাটালের ভিতরে, আর চারটে পাঞ্জাব বললেন, চারটে পাঞ্জাব আছে।
চারটে পাঞ্জাব গাই আছে।
তো আমি এখন দেখাচ্ছি আপনাদের দুটি বয়েল। তো এখানে একটি বয়েল আছে, চলো আরেকটা আছে তো সেটাই দেখাবো। তো আরেকটা বয়েল এখানে আছে মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, দাদা খুব সুন্দর তৈরি করেছে। আমি অনেক বয়েল আপনাদের দেখিয়েছি, দেখতে মানে পেছন সাইডে দেখতে পাচ্ছেন মানে কতটা ঝুলে গিয়ে দেখতে পাচ্ছ। আমি অনেক বয়েলের ভিডিও করে আপনাদের দেখিয়েছি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থেকে। তো আজকের খুব সুন্দর, মানে কি বলবো যে আপনারা ভাবতে পারবেন যে এত সুন্দর বয়েল এখন আমাদের এখানে আছে। তো এর কি আছে বয়স এটা বলবেন?
এ সমান আছে, আর আট দাঁত পুরো, আট দাঁত পুরো আছে।
আর মানে আট দাঁত। আচ্ছা, এটা তো আছে কতদিন?
ওই এক বছর দুটো একসঙ্গে কেন?
এক বছর।
হ্যাঁ, দুটো একসঙ্গে কেন আছে।
ও দুটো একসঙ্গে নেয়া, তো বলছে দুটো একসঙ্গে নিয়ে এসছে, তো এক বছরে আছে বয়স, তো আপনাদের জানালাম বললাম। আচ্ছা, ওজন কী হয় বলুন? ওজন
ওজন এটা ওই তেরো মনের কাছে আছে, তেরো মন।
তেরো মণ, মানে ওটা ষোলো, এটা তেরো।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা আছে ষোলো মণ, আর প্রথম যেটা আমি দেখাচ্ছিলাম আপনাদের, আর এটা আছে তেরো মণ। এটাও বাড়বে।
এটা বাড়বে, গরম পড়ে যাবে, এবারে সব শরীর ছাড়বে।
আচ্ছা আচ্ছা, বলছি এটাও এখনও বাড়বে, এখন মানে সম্পূর্ণ ফুল তৈরি হয়নি, মানে তৈরি হওয়ার মতো হয়েছে। দাদারা বলছে যে আরও আরও বাড়বে, মানে আরও সম্পূর্ণ এখন হৃৎপিণ্ড মানে তৈরি হয়ে যাবে সম্পূর্ণ।
এক মাস পরে গরু ফের অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো বলছে এক মাসের ভিতরে গরু, এখন আমি যা দেখছি বা আপনাদের দেখাচ্ছি, বলছে এক মাস পরে সম্পূর্ণ চেঞ্জ মানে পরিবর্তন হয়ে যাবে, যে আরও সুন্দর চেহারা হবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি ভালো করে আপনাদের দেখাচ্ছি। আমি একটু হাঁটানো যাবে কি?
এই তো ছুট ছুট মারবে, এক জায়গা বাঁধা ছিল তো।
আচ্ছা, ছুট মারবে। আমি বলছি একটু হাঁটানোর কথা, তা বলছে ছুট মারবে, যেহেতু বড় বয়েল, আর বেশি আমি রিস্ক নেবো না, কেন তৈরি রেডি, কোনো যদি বিপদ যদি ঘটে যায় সামান্যের জন্য। ঠিক আছে, এটা তুলে রেখে দাও। তো এটা আমি তুলে গোয়ালে রেখে দিতে বলছি, কেননা রাস্তাতে একদম রেখেছে আর একটু এ দুষ্টুমি করে। দেখতে পাচ্ছ কি অবস্থা বন্ধুরা। তো খাটালটা আমি একবার দেখাই। তো শুধু এখানে শুধু দুটি আন্দারা বয়েল কালেকশান নেই বন্ধুরা, কালেকশান অনেক রকম আছে এখানে, আমি আপনাদের দেখাতে চাই। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছ এখানে এখানে আরও আছে। আপনাদের যাদের অল্প বাজেট, যে হয়তো পাঞ্জাব গাবি কিনতে চাইছেন, যে হয়তো বয়েলের দাম হয়তো আপনাদের নেই, যারা বয়েল নেবেন তারা অবশ্যই কমেন্টে নাম্বার চাইবেন। আর বাদবাকি এখানে আরও আছে দেখতে পাচ্ছ, সব মাঝারি পাঞ্জাব আছে, গায়ে আছে এবং আন্দারও গায়ে আছে এখানে। তো আমি একবার দেখাই ভালো করে আপনাদের। মাশাআল্লাহ খুব সুন্দর তৈরি করেছে, দেখতে পাচ্ছ। তো আমি এখানে এক এক করে জিজ্ঞাসা করব। তো এখানে যা গাবি বয়েল আছে, এই ভিডিওটি আমি এর পরের মানে পরের বারে আমি আপলোড করব। আপনাদের এখন এই যে ভিডিওটি আমি আপনাদের করছি, দেখাচ্ছি এই ভিডিওতে যে দুটি বয়েল আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, তো একটাই ভিতরে রেখে দিয়েছে, একটা বাইরে আছে। তো এই দুটি বয়েল সম্বন্ধে ভিডিও করে আপনাদের প্রথমে দেখাবো এবং তারপরে এখানে যা গাবি আছে তো এর ভিডিওটি আমি পরে আপলোড করব। অবশ্যই আপনাদের এর কেমন বয়স, কেমন ওয়েট আছে, তো এর পরে ভিডিওতে আমি আপনাদের অবশ্যই ভিডিওটি আপলোড করে দেখাবো। তো এখন সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তো একটা বয়েল এতক্ষণ দেখাচ্ছিলাম, ভিতরে মানে তুলে রেখে দিয়েছে, আর একটা বাইরে আছে এখন। দাদা এর হাইট কি আছে বলুন? হাইটটা
তিয়াত্তর ইঞ্চি
তিয়াত্তর ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
হাইট,
তো বলছে তিয়াত্তর ইঞ্চি হাইট আছে এখন। তো তিয়াত্তর ইঞ্চি হাইট বলছে। লম্বা কেমন হবে? লম্বায়
লম্বা ছ ফুট।
ছ ফুট।
হ্যাঁ,
তো লম্বায় বলছে ছ ফুট হবে এবং হাইট আছে তিয়াত্তর ইঞ্চি। এবং এই ঝুঁট দেখাচ্ছি আমি, একটু ঝুঁটে হাত দাও দেখি।
এই তো
তো একবার ঝুঁটে হাত দেখে, ঝুঁটটা দেখো বন্ধুরা, কত কত বড় একটা হাইট ঝুঁট। একটু ভালোভাবে ঝুঁটটা দেখাও। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ঝুঁট। আর পাতা, পাতা হাত দাও, পাতায় দেখতে পাচ্ছ বন্ধুরা, পাতাটা একবার দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। তো এখনও সম্পূর্ণ তৈরি হবে, দাদারা বলছে যে এখনও তৈরি হবে। তো এই ভিডিওটি আমি আর বেশি বড় করব না, কারণ এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো এখন এই গোয়ালের ভিতরে মানে খাটালের ভিতরে যে সমস্ত গাভী আছে, কোন প্রজাতির গাভী এবং কেমন ওজন আছে, তো আপনাদের দেখাবো। তো আমি বলবো আপনাদের এই ভিডিওটি যারা মানে এতক্ষণ দেখছিলেন, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মাশাআল্লাহ পছন্দ তো হবে, সেরকম বয়েল আমি আপনাদের আজকে সামনে নিয়ে এসেছি। তো সরাসরি আমি দাদার নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। দাদা আপনার নাম্বার কি মুখস্থ আছে? তো আমি এখন দাদার নাম্বার দিচ্ছি, অবশ্যই দাদার নাম্বারটা আপনারা নোট করে নিন। তো বলুন আপনার নাম্বারটা বলুন।
nine eight three six seven double eight five eight two.
Nine eight three six seven double eight five eight two. তো দাদার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিল, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং যদি আপনাদের বয়েল পছন্দ হয় অবশ্যই আপনারা আসবেন দক্ষিণ বারাসাত হয়ে সেই গোড়ের হাট হয়ে, এবং জীবনমণ্ডলের হাট থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা এই ওজোরের গ্রাম, গ্রামের নাম হচ্ছে ওজোর। তো যেটুকু আমি চিনি আপনাদের সেইভাবে আপনাদের লোকেশানে দিয়ে দিলাম। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। তো ঠিক আছে, এটা এবার আপনারা এটা খুলে নিয়ে চলে যান। তো এর পরের ভিডিওতে যে সমস্ত এখন গাভী আছে ভিতরে, তো আমি আপনাদের অবশ্যই দেখাবো এর পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এরকম বয়েল মানে খুঁজছেন বা নিতে চাইছেন অবশ্যই তাদের কাছে ভিডিওটি বেশি শেয়ার করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আগামী দিনে আরও সুন্দর সুন্দর খাটালের এবং ভালো ভালো বয়েল গাভীর ভিডিও করে যেন আপনাদের দেখাতে পারি। আর বিশেষ করে এরকম বয়েল যাদের প্রয়োজন আছে বা খুঁজছেন, যেটা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই হ্যাঁ কমেন্টে বলবেন। এবং দাম দক্ষিণা নিয়ে আমি দাদাকে জিজ্ঞাসা করব, যদি কোনো দাম দক্ষিণা দাদা বলতে চায়। আপনারা আমাকে অনেকজন ভিডিওতে কমেন্ট করেন যে ভাই কী দাম আছে আপনি বলেন না, তো আমি দাম সম্বন্ধে দাদাকে জিজ্ঞাসা করব কি বলে, অবশ্যই আপনাদের আমি জানাবো। তো এটাই হচ্ছে গোয়াল মানে খাটাল।
মাশাআল্লাহ, মোট দুটি এখানে বয়েল আছে আর বাদ বাকি সব গায়ে আছে। তো গায়ের ভিডিওটি এর পরের ভিডিওতে আমি আবার আপনাদের দেখাবো।
এইটাই না ওইটাই। ও জি, এর কোন খোড়াটা দিচ্ছ? সব খোড়াই তো নোংরা, কোন খোড়া দিচ্ছ বোঝা যাচ্ছে না। ওই এখানে যাবো, এটা খুলে দে, আমি ওপরে বেঁধ দিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, ওইটা খুলে দে।